عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. فأعوذ بالله من الشيطان الرجيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم. وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: الصدق ينجي والكذب يهلك. প্রশংসা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন এবং কিয়ামত পর্যন্ত তার সুন্নতের ধারক বাহক রব্বুল আলামিন সকলের প্রতি রহমত বরকত বর্ষণ করুন, আল্লাহুম্মা আমিন। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। এই আল্লাহর সন্তুষ্টি সে যত লাভ করবে ততই তার জন্য কল্যাণকর। হেদায়েতের তিনটা স্তরের আলোচনা করেছি, আজকে চতুর্থ। চতুর্থ সর্বোচ্চ, যা আপনার আয়ত্তাধীন না। প্রথমটা যেমন আপনার আয়ত্তাধীন ছিল না, আপনি পৃথিবীতে এসেছেন, তিনি পাঠিয়েছেন যেখানে ইচ্ছা, যে কোনো ধর্মে, কিন্তু তিনি পাঠিয়েছেন। সেটা মন মস্তিষ্কে হেদায়েত নিয়ে দুনিয়াতে এসেছে। দ্বিতীয় হেদায়েত, যেটা হেদায়েতুল খালক, হেদায়েতুল নবুওয়াহ, সেটা হলো আপনার নবুয়তের জ্ঞান লাভ করা। তৃতীয় এরাআত তারিক, নবী আপনার কাছে দিন নিয়ে এসেছেন, আমাদের সামনে সেটা আছে, রসুল ছেড়ে গেছেন আমাদের কাছে। তারাকতু ফিকুম আমরাইন, দুটো জিনিস তোমাদের কাছে ছেড়ে গেলাম, লান তাদিল্লু, তোমরা দালালাতে পড়বে না। দালালাতের উল্টা হচ্ছে হেদায়েত। তোমরা হেদায়েতের উপরে থাকবে যদি এ দুটোকে আঁকড়ে থাকো। 4 নম্বর হচ্ছে আল মৌসুল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো। গন্তব্যে পৌঁছানো। আপনি কোথাও যাবেন, প্রথমে আপনি ইরাদা করবেন, চিন্তা করবেন কোথায় যাবেন, যে জায়গায় যাবেন সেই জায়গার তথ্য সংগ্রহ করবেন। হুট করে কিন্তু কেউ কোথাও যায় না। এখন যদি আপনাকে হজেও যেতে হয়, ধরেন আপনি হজ করতে যাবেন ইনশাআল্লাহ, হুট করে প্লেনে চড়বেন না। হজ কোম্পানিগুলোর মধ্যে কোনটার সার্ভিস ভালো সেটা খোঁজ খবর করবেন। খোঁজ খবর নিলেন, খোঁজ খবর নেওয়ার পরই তাদের উপর ভরসা করবেন না। এবার আপনি হজ প্রশিক্ষণ নেবেন, নিজে কিছু জানার চেষ্টা করবেন, নিজে থেকে কিছু আমল করার চেষ্টা করবেন। কারণ আপনি হজে যাচ্ছেন, আপনার হজ আপনাকে করতে হবে। হ্যাঁ, সেটাতে আমার কোনো প্রয়োজন পড়লে আমি সেখানে মুআল্লেম আছে, আলেম আছে, মুফতি আছে, নিজের কাছে বই আছে, গাইডলাইন আছে, সেটা নিয়ে আমি যাব। হজ করা পর্যন্ত তাদের সে গাইডলাইন ফলো করে চলতে হবে। কোন দিন কোনটা করবেন, 8 তারিখে কী কাজ, 9 তারিখে কী কাজ, 10 তারিখে কী কাজ, 11 তারিখে কী কাজ, 12 তারিখে কী কাজ, এই 5 দিনের আনুষ্ঠানিকতা আপনাকে পূরণ করতে হবে। আপনি যত বড়ই বিদ্বান হন, যত বড়ই পণ্ডিত হন, যত যা কিছু হন, গাইডলাইনের বাইরে যেতে পারবেন না। যেমন আপনি সালাত আদায়ের ক্ষেত্রে, সওম পালনের ক্ষেত্রে গাইডলাইন আছে, ঠিক হেদায়েতেরও গাইডলাইন আছে। আপনি কোরআন জানেন, হাদিস জানেন, সে অনুযায়ী আমল করতেছেন, এ বিশ্বাস করলে চলবে না যে আমি তো নামাজ ঠিক মতোই পড়ি, আমি তো রোজা ঠিক মতোই পালন করলাম, যাকাতও ঠিক মতোই দিলাম, হজও ঠিক মতোই করতেছি, আমি তো কোনো তেমন আমার জানা মতে হারাম কোনো কাজে নাই, আমার জন্য জান্নাত অবধারিত, বলা যাবে না।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লু মান হুসিবা উযযিবা, প্রত্যেকেই যাকেই হিসাব নেওয়া হবে যার কাছ থেকে, তাকেই শাস্তিতে পড়তে হবে। এটা সত্য। যাকেই হিসেবের মধ্যে ফেলবেন আল্লাহ তাকেই। যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের কেউ জান্নাতের কাজ করতে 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 জান্নাতের নিকটবর্তী চলে যায়, সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিস। এরপর সে এমন একটা অন্যায় কাজ করে যে অন্যায় কাজে আল্লাহ রাব্বুল আলামিন চরম অসন্তুষ্ট হয়ে তার সমস্ত ভালো আমল বরবাদ করে তাকে জাহান্নামে ফেলে দেয়। আবার তোমাদের কেউ জাহান্নামের আমল করতে করতে জাহান্নামের নিকটে চলে যায়, তারপর সে এমন একটা ভালো কাজ করে যে ভালো কাজে রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে দিয়ে দেয়। যেমনভাবে ওই আবেদ মহিলা যে বিড়ালের কারণে জাহান্নামে গেছে, আর ওই দেহ পসারিণী মহিলা, বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে গেছে। আল্লাহ নিজেও বলতেছেন, ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় চললে? তাযহাবুন মুজারে সিগা, ইসবাত ফেল মুজারে মারুফ, জামা মুজাক্কার গায়েব, তোমরা। আদম সন্তানকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, মুসলমানদের উদ্দেশ্য করতেছে, ফাআইনা তাযহাবুন, কোথায় চললে তোমরা, কোথায় যাইতেছো বা যাইবে তোমরা? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটাই তো পুরো জগৎবাসীর জন্য জিকির, আলোচনা, নির্দেশনা, গাইডলাইন, রুলস অ্যান্ড রেজুলেশন। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, অতএব এর উপরে যে চায় সে যেন টিকে থাকার চেষ্টা করে। ইস্তেকামা, মূল অক্ষর কাফ ওয়াও মুম মিম, কামা ইয়াকুমু, এর থেকে ইসমে তাফজিলের সিগা, বাব সিন, চেষ্টা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে বলতেছেন, আমাকে নসিহত করেন। আল্লাহ রসুল বলেন, ইজা আমারতা ফাস্তাকিম ওয়া ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। তুমি যখন কোনো কাজ করার নির্ধারণ করেছো তখন আল্লাহর উপর ভরসা করো। ওয়া ইজা আমারতা ফাস্তাকিম, আর তোমাকে যখন কোনো কাজের আদেশ করা হয়েছে তুমি সে কাজের উপর দৃঢ় থাকার চেষ্টা করো। থাকলেই হলো না। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। না না না, তোমরা যা কিছু চাও না কেন আল্লাহ রাব্বুল আলামিন যা চাইবে তাই হবে। ওই জন্যই তো আমাদের মধ্যে একদল মুসলমান নবীর উম্মত হয়েও তারা বিভ্রান্ত। তারা বলতেছে তাহলে তো আমাদের তকদিরে যা আছে তাই হবে, আমি জান্নাতি কেন? আল্লাহ পছন্দ করেছেন। আমি জাহান্নামী কেন? আল্লাহ চেয়েছেন।
আদতেই কি তাই? তাহলে কি আমরা কাজ করা ছেড়ে দেব? হ্যাঁ, পূর্ববর্তী তিনটা কাজ করতে হবে। কারণ আপনি যখন বিশ্বাস পালন করবেন, নবীর দেখানো পথে পাবেন, সে অনুযায়ী যখন চলতে থাকবেন, তখন আসা রব্বুকুম আইয়াগফিরা লাকুম, হয়তো তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দেবে। আইয়ুবাদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের অন্যায়গুলোকে তিনি নেকিতে বদলে দিবেন। এই আশায় আমল করে যেতে হবে। হেদায়েতের উপরে এই আশায় থাকবো যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট থাকবেন। আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তিনি আমাকে ক্ষমা করে দেবেন। ইন্নাহু লাগাফার, নিশ্চয়ই তিনি অবশ্যই গফার। লিমান তাব, যে তওবা করল, যে তার ভুল পথ থেকে ছেড়ে সঠিক পথে ফিরে এলো, তার প্রতি তিনি অত্যাধিক দয়ালু। ওয়া ইন্নাহু শাদীদুল ইকাব, আবার তিনি অত্যাধিক কঠোর শাস্তিদাতা। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমাদের আমল সম্পর্কে আল্লাহ গাফিল নন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন বান্দা তার আমল দেখতে পাবে পাহাড় পরিমাণ। সে ভাববে আমি কি আদতেই এত আমল করেছি? রব তার না বলা কথাও, অন্তরের কথাও তিনি জানেন। রব উত্তর দিবেন, না না না, তোমার একটা ছোট্ট আমল আমার পছন্দ হয়ে গেছে, ওই ছোট্ট আমলকে আমি লালন পালন করেছি, তাই এত বড় হয়েছে। যেমনভাবে তোমরা একটা উটের বাচ্চাকে, ছোট বাচ্চাকে লালন পালন করো, তারপর সে একটা শক্ত সামর্থ্য জুয়ান উটে পরিণত হয়। তাহলে এটা হচ্ছে ইসাল ইলাল মতলুব। আমাদের গন্তব্য কি? জান্নাত। ওতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, আর ওই জান্নাত যেটা তোমাদের পৈতৃক সম্পত্তি হিসেবে নির্ধারণ করা হয়েছে, ওয়ারিসি সম্পত্তি আমাদের জান্নাত। তাহলে বলুন তো, কি কারণে আপনি বাবার সন্তান হয়েও আপনি বাবার সম্পত্তি পাবেন না? আপনার বাবার সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হবেন। কি এমন অন্যায় করলে, কি কাজ করলে, যদি আপনি আপনার বাপ দাদার ধর্ম পালন না করেন? আপনার বাবা এক ধর্মে, আপনি আরেক ধর্মে চলে গেছেন, আপনার ওয়ারিসি বাতিল।
তাহলে আল্লাহ আদমকে, আমাদের আদি পিতা আদমকে কেন সৃষ্টি করেছেন? তার ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার চাকরি করার জন্য, আমার তাবেদারি করার জন্য। যখন আপনি সেটা করবেন না তখন আপনার ওয়ারিসাত বাতিল, আপনার ওয়ারিসি সত্ত্ব বাতিল, আপনি ওই পিতার সম্পত্তি দাবি করতে পারবেন না। না, আমি তো আমার বাপের বেটা, না, হবে না, বাতিল। তাহলে আমাদের গন্তব্য কোথায়? জান্নাত। কিন্তু জান্নাতে গেলে কি, বললে কি যাওয়া যাবে? ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানোর মালিক আল্লাহ। আমরা তার আশায় আছি, আমরা তার সন্তুষ্টির অপেক্ষায় আছি। সমস্ত নবী রসুল, সমস্ত নেক বান্দা কোনোদিনই গ্যারান্টি দিতে পারবে না, এ কথা জোর দাবি করে বলতে পারবে না আমি আমার আমলের বদলে জান্নাতে যাব। যেরকমভাবে বলে আমল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমলের কারণে নির্ধারিত হয় জান্নাত ও জাহান্নাম। ভুল কথা, পরিপূর্ণ সঠিক না। আপনার আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যদি সে আমল আল্লাহ কবুল না করেন। এক নম্বর কথা। যদি সে আমল রসুলের নির্দেশিত পথে না হয়, দুই নম্বর কথা। সূরা কাহাফের শেষ আয়াত, সূরা কাহাফ শেষ আয়াত 111 নম্বর, লিমান শাআ আন ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল ইখলাসু লিল্লাহ ওয়া মুতাবাআতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের দ্বারা এটাই দলিল, আল্লাহর একনিষ্ঠভাবে কাজ করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য আমরা যখন সালাত আদায় করি, তোমাদের কারো 10 ভাগের 1 ভাগ কবুল হয়, 8 9 ভাগের 1 ভাগ, 8 ভাগের 1 ভাগ, 7 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, অর্ধেক কবুল হয়। তাহলে আমি আমার সারা জীবনে যত সালাত আদায় করেছি ধরতে পারি 50% লস এই হাদিসের দ্বারা। 50-র পরে আর যায়নি আল্লাহ রসুল। আবার বলতেছে অন্য হাদিসে, তোমাদেরকে উত্তম রূপে ওযু করলো এবং মন ধ্যান নিয়ে সেই রব্বুল আলামিনের কাছে জন্য 2 রাকাত সালাত আদায় করলো এমনভাবে যে তার মন ধ্যান মনোযোগ সমস্ত কিছু আল্লাহর দিকে। রব্বুল আলামিন এই 2 রাকাতের বিনিময়ে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
ইবনে ওমর বর্ণনা করতেছেন এই হাদিস। ইবনে ওমর বর্ণনা করার পরে বলতেছে, ওয়া ইবনে ওমর, আহ হায় ইবনে ওমর, এরকম 2 রাকাত নামাজও যদি তুমি জীবনে পড়ে থাকো তাহলে এই 2 রাকাত নামাজই তোমার জীবনে বেঁচে যাওয়ার জন্য যথেষ্ট। যদি এরকম 2টা রাকাত নামাজও তুমি পড়তে পারো তাহলে এ আশা করতে পারো যে এরকম 2টা রাকাত নামাজই তোমার জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার জন্য যথেষ্ট। আল মানারুল মুনিফ ফি হুকমি আহাদিস দাঈফ বইতে এই কথাটা উল্লেখ আছে। তাহলে আবার এমনও আছে, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উঠবে আর তার বিরুদ্ধে অভিযোগকারীর লাইন থাকবে। আল্লাহ রসুল তাকে বলছেন মুফলিস, নিঃস্ব, পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উঠেও নিঃস্ব। আবার এমন কথা বলেছেন, বান্দা তার তাবৎ গুনাহ নিয়ে আল্লাহর কাছে হাজির হবে। আল্লাহ বান্দাকে দুই হাতের আড়ালে করে নেবেন, অন্য সবার থেকে আলাদা করে বান্দা আর আল্লাহ দুজনে কথা বলবেন, দুই হাতের আড়াল করবেন। আড়াল করে বলবেন, তুমি অমুক দিন অমুক অন্যায় করেছো, অমুক দিন অমুক অন্যায় করেছো, অমুক দিন অমুক জুলুম করেছো। আল্লাহ তার অন্যায়গুলি তার সামনে উপস্থিত করতে থাকবেন আর সে স্বীকার করতে থাকবে, হ্যাঁ আল্লাহ করেছি, হ্যাঁ আল্লাহ করেছি, হ্যাঁ আল্লাহ করেছি। আল্লাহ তখন বলবেন, তুমি কি এটা বিশ্বাস করো যে আমি এর জন্য তোমাকে শাস্তি দিতে পারি? হ্যাঁ আল্লাহ বিশ্বাস করো। তুমি কি এটাও বিশ্বাস করো যে আমি এগুলো মাফও করে দিতে পারি? আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহ তুমি মাফও করে দিতে পারো। আল্লাহ বলে, তাহলে শোনো, তোমার এই অন্যায়গুলো আমি দুনিয়া কারো কাছে প্রকাশ করিনি, তোমার এই গুনাহগুলো আমি দুনিয়ায় কাউকে জানাইনি, তোমার এই অন্যায়গুলো দুনিয়া কারো সামনে প্রকাশ করিনি, খুলে দেইনি, আজকেও তুললাম না, আজকেও প্রকাশ করলাম না, সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যে কারণেই তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়াটা আমি শেষ বৈঠকে পড়ব। কারণ শেষ বৈঠক দোয়া কবুলের জায়গা। দরুদের পরে দোয়া, প্রথম তাশাহুদ, তারপর দরুদ, তারপরে আমাকে একটা দোয়া শিখিয়ে দেন, ওই দোয়াটা আমি কি করব, ফরজ সালাতের শেষে পড়ব। আল্লাহ রসুল শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী যুলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ছোটবেলায় ওই মক্তবের থেকে আমরা মুখস্থ করে নিয়েছি দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে মাসুরা। চুলদারি তো পাকিয়ে ফেলেছি, দোয়াটার অর্থ পড়েছি তো।
নাকি এখনো খালি তোতা পাখির মতন তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা, ব্যাস সালাম ফিরিয়ে দাও? অর্থ পড়িনি, অর্থটা পড়ে দেখেন তো কত মজা। আপনি নিজেই স্বীকার করতেছেন আল্লাহ তুমি ছাড়া আর কেউ গুনাহ মাপের নাই। যে এটা বলে সে কি কোনো মাজারে যেতে পারে, কবরে যেতে পারে, পীরের পা ধরতে পারে, কারো কাছে নিজের আশ্রয় চাইতে পারে? সে তো বুঝেই না। হ্যাঁ, বোকা তোতা পাখির মতন শুধু পড়ে যাচ্ছে। মক্তবে মুখস্থ করে এসে ছোটবেলায় মাইরা পিটা মুখস্থ করছি, এখনো মুখস্থ আছে। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি, জুলুমান কাসীরা, অনেক জুলুম করেছি আল্লাহ, আমি নিজে স্বীকার করতেছি তোমার কাছে আমি অনেক জুলুম করেছি আমার নফসের উপরে। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এই গুনাহগুলোকে কেউই ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি, অতএব তুমি মাফ করে দাও। মাগফিরাতাম মিন ইনদিক, কারণ ক্ষমা তো তোমার পক্ষ থেকে হবে, কারো কোনো ক্ষমতা নেই আমাকে ক্ষমা করিয়ে দেওয়ার, না আদমের, না ইব্রাহিমের, না নবী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো ক্ষমতা নেই আমাকে মাফ করিয়ে দেওয়ার তুমি ছাড়া। তুমি যদি মাফ করে দাও তাহলে মাফ হবে, নাহলে হবে না। ওয়ারহামনি, তুমি আমার রহম করো। তুমি মাফও করে দিবা, আবার রহমও করবা। কেন রহম করবা? আগামীতে যে পাপটা করে ফেলবো ওর জন্য তুমি আমাকে আবার পিছনের পাপ ধরে আবার টান দিবা না। তওবার মধ্যে কিন্তু এই শর্তটা আছে, পুনরায় আরেকবার করতে পারবেন না। যে অন্যায়ের জন্য তওবা চাইতেছেন ওই অন্যায় পুনরায় আবার করতে পারবেন না। অনুতপ্ত হবেন, ক্ষমা চাইবেন, ওয়াদা করবেন, আল্লাহ যা করছি করছি আর করব না। এই দোয়াতে আপনি আরও বেশি করে অ্যাডভান্স নিয়ে নিলেন, ওয়ারহামনি, খালি মাফ করে দিবেন আল্লাহ, আমার উপর রহম করবে, আমি যেন আগামীতে আরও পাপ না করি, আর যদি করি তাহলে যেন তুমি না ধরো, আগেরগুলা সুদ্ধার টাইনে না ধরো। ইন্নাকা আনতাল গফুরুর রাহিম, নিশ্চয়ই তুমি সবচেয়ে বড় ক্ষমাশীল, সবচেয়ে বড় দয়ালু। এটাই হচ্ছে চূড়ান্ত। আমল যতই করেন এই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো বংশমর্যাদা কাকে জান্নাতে নিয়ে যাবে না। হ্যাঁ, আমি আওলাদে রসুল। কি আওলাদে রসুল? রসুলের বংশধর আমি। তো রসুলের বংশধর হয়েছেন তো কিসে আপনার জন্য মিলাদুন নবী জায়েজ? হ্যাঁ, বাংলাদেশের সাথে পাকিস্তানের এত কাটাকাটি, এর মধ্যে ওই আওলাদে রসুল এই দেশে কেমনে আসে এটাই বুঝলাম না।
আওলাদে রসুলের ভিসা পাওয়া যায়, অথচ আমরা আপনারা পাকিস্তানে যান ভিসা দিবে না। অথচ এই আওলাদে রসুলের গ্যারান্টি কি? আওলাদে রসুল মেয়ে থেকে কি কোনো আওলাদ হয়? ওটা তো ইহুদিদের হয়, মুসলমানদের তো হয় না। মুসলমানদের তো বাপ থেকে হয়, আর ইহুদিদের মায়ের থেকে বংশ হয়। ইহুদিদের যান জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা। ইহুদিদের মধ্যে মা থেকে সন্তানের পরিচয়, আর মুসলমানের মধ্যে, খ্রিস্টানের মধ্যে বাপ থেকে সন্তানের পরিচয়। যে কারণেই তো জার্মানিরা যখন ইউরোপে ইহুদি বিরোধী আন্দোলন শুরু হলো, বলতেছে this is not our motherland, this is our fatherland. এটা আমার বাপের বাড়ি, মার বাড়ি না। মায়ের ভিটায় থাকি না আমরা, আমরা বাপের ভিটায় থাকি। This is our fatherland. জার্মানিতে যান, ফাদারল্যান্ড, মাদারল্যান্ড নাই। আমাদের দেশে না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব ওই সরবর্ন বিশ্ববিদ্যালয় থেকে ওই ইহুদি বিদ্যা মগজের ভিতর ঢুকিয়ে এনে বাংলাদেশে বলতেছে মা, মাতৃভাষা, মাতৃভূমি। মাতৃভূমি কি আবার? পিতৃভূমি, বাপের বাড়িতে থাকতেছে। ঘরজামাই আর পোলাপানেরা না বারবার থাকে। বুঝতে হবে, ওভাবেই আমাকে গন্তব্যে পৌঁছাতে হবে। আমার গন্তব্যে পৌঁছানোর মালিক আল্লাহ। যে কারণে তো আমি আল্লাহর কাছে দোয়া চাইতেছি প্রতি সালাতে, প্রতি রাকাতে, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, মুস্তাহাব হোক, যে কোনো সালাত হোক, সালাতে দাঁড়ালেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন তুমি আমাকে সঠিক সরল পথ দেখাও। খালি সরল পথ দেখালে হবে না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা এই পথে সফল হয়ে গেছে, যাদের উপর তুমি নিয়ামত দান করেছো, তাদের পথটা কিন্তু চাই। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর তুমি গোসা হয়ে আছো বা যারা গুমরা হয়ে গেছে এই পথে এসে, তাদের পথে চালাও না। তাহলে আমি কোন পথে আছি? সূরা ফাতিহাই তো কোরআনের মূল, এমনও বক্তব্য আছে। পুরো কোরআনে যা আছে সূরা ফাতিহায় তাই আছে। সূরা ফাতিহায় আপনি আল্লাহর কাছে পথ চাইতেছেন, আল্লাহ তাই বলতেছে। আমি এই সূরাকে দুই ভাগ করলাম আমার আর আমার বান্দার মাঝে। ইয়াকা না'বুদু থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত এটা বান্দার, এবং বান্দা যা চায় আমি তাকে তাই দেবো। তো কি চাইতেছি আমরা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক সরল পথ দেখাও। খালি মুখে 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 আল্লাহ আল্লাহ হবে? যেমন আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ, আল্লাহকে কেউ শুধু খালি অক্ষরে অক্ষরে ইবাদত করে, যত আকাম কুকাম যত রকমের শিরকি কুফুরি কাজ করতেছে সব করার পরে কবে আল্লাহ গফুরুর রাহিম।
আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ সব মাফ করে দিবে। ওই জন্যই তো 70 বছর হয়ে গেছে এখনও দাড়ি রাখে না। কেন? আল্লাহ গাফুরুর রাহিম, ওই জন্য এখনও সিগারেট ছাড়ে না। আল্লাহ গাফুরুর রাহিম, ওই জন্য এখনও তার কাপড়ে ইসলাম আসেনি। আল্লাহ গাফুরুর রাহিম, ওই জন্য ইচ্ছাকৃতভাবে অনেকগুলো হারাম কাজে লিপ্ত আছে, আর তাকে কিছু বললেই বলবে দোয়া করেন, আল্লাহ গাফুরুর রাহিম। এটাই হচ্ছে হেদায়েতের সেকেন্ড পার্ট। তাকে আল্লাহ এখনও পথ দেখায়নি, আর পথ দেখালেও তাকে গন্তব্যে পৌঁছানোর সুযোগ দেয়নি, যে কোনো সময় মরে যেতে পারে। আমি মাঝে মধ্যে ভাবি যে লোকটা মরে যায়, মরার পরে তার গালে দাড়ি নাই, আল্লাহর সামনে দাঁড়াইলে আল্লাহ না জিজ্ঞেস করে, কে তুই মুসলমান না ইহুদি? কেন ইহুদিরা তো দাড়ি রাখে না? হ্যাঁ, ইহুদি আল্লাহ রসুল বলছেন, আলা ইন্নাল ইয়াহুদা ইউহাল্লিকুন, এই ইহুদিরা দাড়ি চাছে, ওয়ান্নান নাসারা ইউকাসসিরুন, আর নাসারারা দাড়ি ছাটে। তো এই মুসলমানটা যে মরলো তার আগে তার সুরত দেখবে, সুরতেই তো দেখে ইহুদি নাসারা, মুসলমান তো না। পেট ভর্তি তামাকের দুর্গন্ধ নিয়ে মরে গেলেন। কত বছর যাবৎ সিগারেট খাইতেছেন? যত বছর সিগারেট খেয়েছেন তত বছর আল্লাহর বিরুদ্ধে আপনি নিজের ইচ্ছাকে জয় করেছেন, আল্লাহর বিরুদ্ধে চলেছেন। আল্লাহ বলছে হারাম, আপনি এটাকে হালাল করেছেন। যতদিন টাকনার নিচে কাপড় পরবেন ততদিন আল্লাহ রসুল আল্লাহ হারাম করেছেন, আপনি সেটাকে হালাল করেছেন। যতদিন আপনি অন্যায় কাজের ইচ্ছাকৃতভাবে যে কাজগুলি হচ্ছে এগুলিতে লিপ্ত থাকবেন, ততদিন আল্লাহর বিরুদ্ধে আপনি, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে। ভাবতে পারেন আল্লাহ এরপর আপনাকে ছেড়ে দিবে, এমন আশা করতে পারেন তো না? না, আল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ মাফ করে দিবে। কিরে তুই প্যান্ট টাকনার উপর উঠাস নাই কে? নামাজের সময় তো আল্লাহ উঠাইছি। ভাই, নামাজের সময় তো আমি উঠাইতে কইনি, আমি সব সময় উঠাইতে রাখতে বলছি। সব সময় যতক্ষণ তুমি জেগে আছো, যতক্ষণ প্যান্ট পরে আছো, ততক্ষণ তোমার কাপড় টাকনার উপরে থাকবে। খালি নামাজের সময় তো উঠানোর একটা জাল হাদিসও নাই যে আল্লাহ রসুল নামাজের সময় টাকনার উপর কাপড় উঠেছে, নামাজ শেষে টাকনার নিচে কাপড় চলে গেছে, তাতে তিনি কোনো কিছু বলেনি, বরং তিনি বলছেন মানজাররা খুয়ালা, যে তার কাপড়কে ইচ্ছাকৃতভাবে টাকনার নিচে ঝুলিয়ে পড়লো তার জন্য জাহান্নাম। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফাফিন্নার, টাকনার নিচে যেটুকু তার কাপড় ঝুলবে ওটুকু জাহান্নামে জ্বলবে। আপনার কাছে হেদায়েত আসছে, কিন্তু টাকনার নিচে কাপড় পরা হারাম, কিন্তু আপনি গন্তব্যে যেতে পারতেছেন না। গন্তব্য মানে কি? আপনি ওই আমলটা আমলে পরিণত করতে পারতেছেন না। হিসাব করে দেখেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।